আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই এবং যেটা আমাদের সাধ্যমতো সেটা আমি পূরণ করতে চাই। আমি এই সংঘাত চাই না।
দয়া করে বাংলাদেশের ছাত্র জনতার দেশবাসীকে নিয়ে আপনি উপহাস করবেন না। আপনি যদি সত্যি সংঘাত না চাইতেন তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা যখন কোটা সংস্করণ নিয়ে আন্দোলন করেছিল তখনই তাদের দাবিগুলো ভেবে দেখতেন, নির্বিচারে তাদের উপর গুলি চালাতেন না, রাজপথে তাদের রক্ত ঝরাতেন না। আপনি কি করলেন? তাদের দাবিগুলোকে উপেক্ষা করে পুলিশ বাহিনী দিয়ে, লীগ বাহিনী দিয়ে তাদের বুকে তাজা রক্ত ঝরালেন, তারপর কোটা সংস্করণ করলেন। কে চেয়েছিল এমন কোটা সংস্করণ? আমরা তো চাইনি আমাদের ভাইদের বুকে তাজা রক্তের বিনিময় কোটা সংস্করণ হোক। আপনি কি পারবেন কেড়ে নেওয়া প্রাণগুলো ফিরিয়ে দিতে? পারবেন না। তাই তো এখন ছাত্র জনতার মুখে স্লোগান, তোর কোটা তুই নে, আমার ভাইকে ফিরিয়ে দে। তারপর যখন শিক্ষার্থীরা আবার নয় দফা নিয়ে মাঠে নামলো, আপনি কি করলেন? নির্বিচারে নিরস্ত্র শিক্ষার্থীগুলোর উপর হামলা চালালেন, গুলি চালালেন। আর এখন কিনা বলছেন আপনি সংঘাত চান না। বাহ, দারুণ দারুণ উপহাস করছেন আপনি ছাত্র সমাজকে নিয়ে, দারুণ উপহাস করছেন আপনি বাঙালি জাতিকে নিয়ে। এতদিন ছিল নয় দফা, আজ থেকে এক দফা, এক দফা এক দাবি।